একটু ঘোরাঘুরি করলাম, শাকিল ছবি টবি তুললো, তালেবও ছবি টবি তুললো। তো এখন আশুলিয়ার দিকে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আগে যেতে হবে, কারণ ওই যে বললাম বাইকের হেডলাইটটা নাই, হেডলাইটের সমস্যা ওয়ারিং এ। তাই গিয়ে হেডলাইটটা ঠিক করি, দেন চায়ের একটু আড্ডা মাড্ডা দিয়ে চলে যাব। আর সামনে আসতেছে বাইকের বিশাল র্যালি সমারোহ, R15, R15, oh my god. এদিকে আসতেছে মাজদা, এদিক দিয়ে যাই, দেখছেন? ও এদিকে মানে আসলে মনে করেন এই 60 ফিট শুধু বাইকের মেলা বলতে পারেন, ঠিক আছে? এমন কোনো বাইক নাই যে 60 ফিট আসে না। আর এই যে গাড়ি নিয়ে আসে মানুষ, গাড়ি বলেন বাইক বলেন, ওই পাশে ফটোশুট হচ্ছে, একটা জিক্সার আছে, খুব সুন্দর লাগতেছে জিক্সারটা, এসএফটা খুব সুন্দর কালার, ব্লু ব্লু না আকাশি কালার মনে হয় বলে ওইটাকে। আরে এই যে দেখেন তাহলে অনেক ছবি টবি তুললো, ঠিক আছে? ওর সাথে অনেকদিন পর দেখা, মোটামুটি 3 বছর পর। আর জায়গাগুলো যে এত পরিমাণে ভিড়, বুঝছেন? আর শাকিলের মতো একটা যদি লোক পিছনে বসে, তাহলে তো মনে করেন শুধু বাড়ি লাগবেই। এই যে মানুষ কিন্তু রিক্সা দিয়েও আসে, একটা রিক্সা 8 জন আসলো ঘুরতে, ঠিক আছে? আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার সাথে সাথে এখানে আবার অনেক লোক বাড়ে কমে, ঠিক আছে? মানে অল টাইম অলওয়েজ এখানে লোক পাবেনই আপনি, ঠিক আছে? আর আগে এমনও সময় ছিল যে এইসব রোডে মনে করেন প্রতিদিন একটা দুটা মানুষ মারা যেত অ্যাক্সিডেন্ট করে বাইকে। আর এখন এই বিট দেওয়ার কারণে মনে করেন অনেকটা কন্ট্রোলে আসছে অ্যাক্সিডেন্ট গুলো। তো যাই হোক, কথা না বাড়াই, এখন বাড়ির দিকে রওনা দেই। সো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।